যে ইনসান আমি আল্লাহর গোলামি করবে, যে গোলামির মধ্যে কামিয়াবি আছে, আজাদির মধ্যে কামিয়াবি নাই। যেমন আজাদ কোনো কুকুরের দাম নাই, আজাদ কোনো বানরের দাম নাই, ওরকম আজাদ কোনো ইনসানেরও দাম নাই, যে আজাদি দিয়া তার জিন্দেগিকে চালাইতেছে। গোলামিতে কামিয়াবি আছে। যেমন কবি বলেন, आज़ादी अब कार में है उनके तबाही, जो रखते नहीं उनके तदव्वुर का तरीका। हो फ़िक्र अगर खाम तो आज़ादी अब कार, इंसान को हैवान बनाने का तरीका, आज़ादी इंसान को हैवान बनाने का तरीका। আজাদি ইনসানকে হাইওয়ান বানায় দেয়, আর গোলামি ইনসানকে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। এর জন্য আজাদি দিয়া নিজের জিন্দেগিকে চালাবো না, গোলামি দিয়া নিজের জিন্দেগিকে সুসজ্জিত করব। গোলামিতে কামিয়াবি আছে। যে বান্দা গোলামি দিয়া তার জিন্দেগিকে চালাইতে পারবে, সে মালিকের কাছে দামি হইতে পারবে। এর জন্য নিজেকে নিজে নসিহাত করা। হাফিজ সে নিজেকে নিজে নসিহাত করত, সে নিজেকে নিজে নসিহাত করে দামি হয়ে গেছে। সে রাজ দরবারে যাইতো কবিতা কওয়ার জন্য, রাজ দরবারে যেয়ে কবিতা কইতো। একদিন সে রাজ দরবারে যাইতেছে, রাজ দরবারে যাওয়ার সময় গেটের মধ্যে একটা দারোয়ান বইসা থাকতো। দারোয়ানকে জিজ্ঞাসা করে, ওহে দারোয়ান, এই পাশে একটা মহিলার বাসা ছিল, কামরা ছিল, ওই মহিলাটা কোথায়? ওই দারোয়ান বলতেছে, গত কয়েকদিন আগে সে ইন্তেকাল করেছে, সে আর জমিনে নাই, সে গত কয়েকদিন আগে ওই জমিনে ছিল, কিন্তু এখন সে কবরে চলে গেছে। তো হাফিজ নিজেকে নিজে নসিহাত করতেছে। প্রশ্ন হাফিজ বতু মেয়ম কে গুল তাজা নমি মানাদ, اگر ماند و شبی ماند، نمی ماند نمی ماند। گلش گل جا جدا گشته تر و تازه، اگر ماند و شبی ماند نمی ماند نمی ماند। যে হাফিজ, দেখো, আজকে তুমি দুনিয়ার জমিনে আছো, কালকে তুমি নাও থাকতে পারো। তুমি স্থায়ী সুখী কিভাবে তালাশ করে পাইতে পারো? তুমি যদি স্থায়ী আল্লাহ জাল্লা কাসের হয়ে যাইতে পারো, তাহলে তুমি স্থায়ী সুখী তালাশ করে পাইবে। এর জন্য হাফিজ নিজেকে নিজে নসিহত করতেছে যে হাফিজ, দেখো, আজকে যদি তুমি ওই আল্লাহ জাল্লা কাসের হইতে পারো, তুমি যদি তাকে তোমার করে নিতে পারো, তাহলে তুমি স্থায়ী সুখের বাসিন্দা হইতে পারবা। আর যদি তুমি আল্লাহ জাল্লা কাসের না হইতে পারো, আল্লাহর রেজামন্দি তালাশ করে না পাও, তাহলে তুমি যখন এই দুনিয়া, এই জমিন ছাড়া চলে যাইবা, আল্লাহ জাল্লা শানুহু তোমাকে জাহান্নাম দিবেন। এ হাফিজ নিজেকে নিজে নসিহত কইরা সে দামি হয়ে গেছে। আমাদের জিন্দেগিকে আমরা কিভাবে চালাইতেছি, আমরা একটু চিন্তা ফিকির করি না, নিজেকে নিজে নসিহত করি না। আমাদের সময় আস্তে আস্তে চলে যাইতেছে, কিন্তু সময়কে কাজে লাগাইতেছি না। আমাদের আকাবিরিন যারা ছিলেন, তারা সময়কে কাজে লাগাইতেন, তারা সময়ের মূল্যায়ন করতেন, যার কারণে আজকে তারা দামি হয়ে গেছে। তাদের নাম শুনলে রাদিয়াল্লাহু আনহুম বলতে হয় যে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে জমিনে ছাড়ছেন সাময়িকের জন্য। এই যে অল্প সময় জিন্দেগি দিয়া জমিনে আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে ছেড়েছেন, এই সময়ের হিসাব ময়দানে মাহশরে আমার থেকে আল্লাহ তাআলা নিবেন, আপনার থেকে আল্লাহ তাআলা নিবেন। যে তোমাকে সময় দিয়া আমি জমিনে ছাড়ছিলাম, তুমি সময়টাকে কি করেছো বলো? সময়ের দাম বুঝাইতে যায়, সময়ের মূল্য বুঝাইতে যায় আল্লাহ জাল্লা শানুহু সূরা আসর নাজিল করেছেন। ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এর মধ্যে চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, যারা আমলে সলেহা করেছে। আল্লাহ জাল্লা শানুহু কোরআনে কারিমের মধ্যে যত জায়গায় ঈমানের কথা বলেছেন, এরপরে আমলের কথাও বলেছেন, আমলে সলেহার কথা। আমলে সলেহা কি? নামাজ পড়া আমলে সলেহা, যাকাত দেওয়া আমলে সলেহা, রোজা রাখা আমলে সলেহা, দান সদকা সব কিছু আমলে সলেহা। যারা আমলে সলেহা করে, ঈমান এনেছে এবং আমলে সলেহা করে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করে, নেক কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের উপদেশ দেয়, অর্থাৎ যারা দাওয়াত ও তাবলীগের কাজ করে।
যারা দাওয়াতের মেহনত করে, যারা মানুষের দ্বারে দ্বারে কালিমার আওয়াজ পৌঁছে দেয়, আল্লাহর বড়ত্বের কথা পৌঁছে দেয়, আল্লাহর পরিচয়, মালিকের পরিচয় যারা তুলে ধরে মানুষের সামনে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করে, সবর আলা তাআ, সবর আলাল মুসিবা, সবর আলাল মাসিয়া, যে তিন জায়গায় ধৈর্য ধারণ করবা। সবর আলা তাআ, যে তুমি যখন মালিকের আনুগত্য করতেছো, মালিকের গোলামি করতেছো, তো ধৈর্যের সাথে করো, তাড়াহুড়া কইরা কইরো না। যে অনেকে নামাজ পড়ি আমরা, নামাজে গেলে এত তাড়াহুড়া, রুকু সিজদা ঠিক মতো আদায় করি না, তাহলে তো হইল না। রুকু সিজদা, নামাজের যে আনুষঙ্গিক মাসালা আছে, এগুলো জাইনা তারপরে নামাজ পড়তে হবে ধৈর্যের সাথে। দুই রাকাত পড়ি, ধৈর্যের সাথে পড়ি। ধৈর্যের সাথে যে ব্যক্তি মালিকের আনুগত্য করতে পারবে না, এই আনুগত্যটা মালিকের কাছে দামি হবে না। এর জন্য সবর আলা তাআ, যে তুমি যখন মালিকের আনুগত্য করতেছো তো ধৈর্যের সাথে করো। সবর আলাল মাসিয়া, যে গুনাহ তোমার সামনে এসে পড়েছে, নিজেকে ধৈর্যের মাধ্যমে গুনাহ থেকে বাইচা থাকা। গুনাহ সামনে এসেছে, ধৈর্যের মাধ্যমে নিজেকে গুনাহ থেকে বাইচা রাখতে হবে। যে ব্যক্তি ধৈর্যের মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহ তাআলার কাছে ওই বান্দা দামি হতে পারবে। এই বান্দার জন্য আল্লাহ জান্নাত রাখছেন। সবর আলান নাহি ওয়াল মুনকার, তুমি যখন সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা, তোমার উপরে মুসিবত আসবে, আর এই মুসিবতে তুমি ধৈর্য ধারণ করবা। এই তিন জায়গায় ধৈর্য ধারণ করবা, তাহলে মালিকের কাছে তুমি দামি হইতে পারবা। এর জন্য মেরে মোহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সাময়িকের জন্য জমিনে পাঠাইছেন, অল্প সময় দিয়া। 60 বছর জিন্দেগির হায়াত দিয়েছেন, কাউকে 70 বছর, কাউকে 80 বছর, কাউকে 90 বছর, কাউকে 100 বছর। এই সময়ের হিসাব আমার আপনার থেকে আল্লাহ তাআলা নিবেন। এর জন্য সময়কে কাজে লাগানো, সময় যেন অবহেলায় নষ্ট না হয়ে যায়। যে ব্যক্তি সময়কে অবহেলায় নষ্ট করবে, সে মালিকের কাছে দামি হইতে পারবে না। এর জন্য আমাদেরকে সময় কাজে লাগাইতে হবে। সময়কে বলা হয়েছে ইনদা রাসে মাল, সময় হয়েছে মূল ক্যাটাগরি।
সময় হচ্ছে মূল পুঁজি। এই সময়কে যে ব্যক্তি কাজে লাগাইতে পারবে, সে মালিকের কাছে দামি হইতে পারবে। এর জন্য মেরে মোহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, আমাদেরকে আল্লাহ জাল্লা শানুহু অল্প সময় দিয়া জমিনে পাঠাইছেন। এই অল্প সময় জিন্দেগি দিয়া বিশাল আকারে জান্নাতকে কামাই করতে হবে। দুনিয়া আমাদের থাকার জায়গা না, দুনিয়া একটা অস্থায়ী একটা জগৎ। আরেকটা জগতে আমরা ছিলাম, সেটা হলো রুহের জগতে। রুহের জগৎ থেকে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে প্রশ্ন করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম। হযরত আদম আলাইহিস সালামের পিঠ থেকে থাবা দিয়া নিয়া সমস্ত রুহগুলাকে একত্রিত করেছেন এবং আল্লাহ জাল্লা শানুহু রুহের জগতে আমাদেরকে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের রব নয়? তো সবাই এক বাক্যে স্বীকার করেছে, ক্বালু বালা, আপনি আমাদের রব। এই কথাটা জানায় দেওয়ার জন্য আল্লাহ জাল্লা শানুহু যুগে যুগে পয়গম্বরদেরকে পাঠাইছেন, যে পয়গম্বররা আইসা দাওয়াত দিয়েছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, এই কথাটা মেনে নাও। আল্লাহ এক, তার কোনো শরীক নাই, এই কথাটা মেনে নাও। যারা এই কথাটা মেনে নিয়েছে তারা দামি হয়ে গেছে, আর যারা মানে নাই, যারা নাকাম হয়ে গেছে, তারা দামি হইতে পারে নাই। রুহের জগৎ থেকে আল্লাহ জাল্লা শানুহু আবার মাতৃগর্ভে আমাকে আপনাকে ছেড়েছেন, এটাও একটা অস্থায়ী জগৎ। আবার মায়ের পেট থেকে আল্লাহ জাল্লা শানুহু এই দুনিয়ার জগতে আমাকে আপনাকে ছেড়েছেন। এই দুনিয়ার জগৎ অস্থায়ী জগৎ, এখানে কিছুদিন থাইকা আবার আমাকে আপনাকে কবরের জগতে চলে যেতে হবে, ওইটা একটা অস্থায়ী জগৎ। এরপরে ময়দানে মাহশরে আল্লাহ জাল্লা শানুহু একত্রিত করবেন আমাকে আপনাকে। এই দুনিয়ার জগতে যে আমাকে আপনাকে আল্লাহ তাআলা ছেড়েছেন, 60 বছর, 70 বছর, 80 বছর কাউকে হায়াতের জিন্দেগি দিয়েছেন, ময়দানে মাহশরে আবার আপনার থেকে আল্লাহ জাল্লা শানুহু এই সময়ের হিসাব নেবেন যে বান্দা, তোমাকে আমি দুনিয়ার জগতে ছেড়েছিলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইখতিয়ার দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। আমি চাইলে আল্লাহর একাত্মবাদের স্বীকারোক্তি করতে পারি, আল্লাহকে মানতেও পারি, আবার নাও মানতে পারি। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ বান্দাকে ধরবেন না।
আল্লাহ জাল্লা শানুহু বলতেছেন যে বান্দা, দুনিয়ার জগতে আমি তোমাকে ছাড়ছি, আমি তোমাকে দুনিয়ার জগতে ছেড়েছি পরীক্ষা করার জন্য। ওই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জগতে আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে ছেড়েছেন পরীক্ষা করার জন্য। দুনিয়াটা একটা পরীক্ষার হল। যেমন নাকি বাচ্চারা পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দিতেছে, কেউ কলম কামড়াইতেছে, কেউ লিখতেছে, কেউ মাথায় হাত দিয়া বসে রয়েছে। মাস্টার সাহেব পরীক্ষার হল দিয়া ঘুরতেছে, একজনে লিখতেছে না, তাকেও কিছু বলতেছে না, একজনে লিখতেছে, তাকেও কিছু বলতেছে না, আরেকজনে মাথায় হাত দিয়া বসে রয়েছে, একেও কিছু বলতেছে না। তার মানে মাস্টার সাহেব বুঝাইতেছেন যে ছাত্র, তুমি যে মাথায় হাত দিয়ে বসে রয়েছো, তুমি মনে করো না যে আমি দেখি না, আমি কিছু দেখতেছি। একজনে কলম কামড়াইতেছো, মনে করিও না যে আমি দেখতেছি না, আমি দেখতেছি। কিন্তু যখন রেজাল্ট দেওয়া হবে, তখন বোঝা যাবে তুমি কি পাশের ছাত্র নাকি ফেলের ছাত্র। তদ্রূপ আল্লাহ জাল্লা শানুহু বান্দাকে দুনিয়াতে ছেড়েছেন, কেউ নাস্তিক্যবাদী করতেছে, কেউ শিরিক করতেছে আল্লাহ তাআলার সাথে, কেউ অগ্নি পূজা করতেছে। হিন্দুরা 33 কোটি দেবতাকে মানতেছে, খ্রিস্টানরা আল্লাহকে মানতেছে না। আবার অনেকে মুসলমান দাবি করতেছে, ইমানদার দাবি করে, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, অথচ নিজেকে ইমানের দাবি করতেছে। ইমানদার দাবি করলে কি ইমানদার হওয়া যায়? ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার কারা, এই সংজ্ঞাটা আমরা কোরআন থেকে নিব। কোরআন আমাদেরকে বলে দিবে। ইমানের দাবি করলে ইমানদার হওয়া যায় না। হিন্দুকে আপনি জিজ্ঞাসা করবেন, সে বলবে যে আমি ইমানদার, আমি মুমিন। নাস্তিক, সেও বলে আমি ইমানদার। খ্রিস্টান, সেও বলে আমি ইমানদার। আল্লাহ জাল্লা শানুহু তার হাবিবের উপর আয়াত নাজিল করেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, যারা সিল মারা জাহান্নামী ছিল, যারা কট্টর কাফের ছিল, আল্লাহ জাল্লা শানুহু তার হাবিবের উপরে আয়াতে কারিমা নাজিল কইরা বলতেছেন, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আসমান এবং জমিনকে কে সৃষ্টি করেছেন, তারা লামে তাকিদ দিয়া বলে, লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছেন।
কিন্তু তারা কি ইমানদার? আদৌ কি তারা ইমানদার? যে ইমানের দাবি করলে ইমানদার হওয়া যায় না। একদল বলতেছে ইকরার বিল লিসান, জবানে স্বীকারোক্তির দ্বারা ইমানদার হওয়া যায় না। ইমানদার এক হয়েছে জবানে স্বীকারোক্তি করা, আমাল বিল আরকান আমলে পরিণত করা, তাসদিক বিল জিনান দিলে বিশ্বাস করা, এর নাম হচ্ছে ইমানদার। যে শুধু জবান দ্বারা বলতেছে আর সে ইমানের দাবি করতেছে, এর দ্বারা ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে তাকে আমাল বিল আরকান করতে হবে, তাসদিক বিল জিনান করতে হবে, দিল থেকে স্বীকারোক্তি করতে হবে, দিলে সাক্ষী দিতে হবে যে আল্লাহ এক, এই আসমান জমিন সব কিছু একজন সৃষ্টি করেছেন এবং তার গোলামি করতে হবে। ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, তাসদিক বিল জিনান, এই তিনটা সমন্বয় হয়েছে ইমানদার। তো মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে সাময়িকের জন্য এই জমিনে পাঠাইছেন। এই যে 60 বছর হায়াতের জিন্দেগি দিয়েছেন, 70 বছর হায়াতের জিন্দেগি দিয়েছেন, এটা হচ্ছে আইন্দার আছে মাল মূল ক্যাটাগরি, এটা হচ্ছে পুঁজি। যে আমি আপনি একদিন সময় আমার আপনার জীবন থেকে, জিন্দেগি থেকে চলে গেল, এটা আর ফিরে আসবে না। আমার আপনার হায়াতের জিন্দেগি আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে, কিন্তু হিসাব মিলাইছি যে সারা দিনে আমি কি করলাম, আজকে কয়টা ভালো কাজ করলাম, মালিকের নাম কয়বার আমি স্মরণ করতে পারলাম। সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ওনার তো কোনো গুনাহ ছিল না, মাসুম। এরপর সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন সবচাইতে কম ইস্তেগফার পড়তেন, সেদিন 100 বার ইস্তেগফার পড়তেন। যে যার কোনো গুনাহ নাই তিনি যদি এতবার ইস্তেগফার পড়েন, আর আমাদের তো হাজার হাজার গুনাহ, আমাদের হাজার হাজার অপরাধ, আমরা দিনের বেলা কয়বার ইস্তেগফার পড়ি, কয়বার তওবা করতেছি। এর জন্য আমাদেরকে ইস্তেগফার করতে হবে, সময়কে কাজে লাগাইতে হবে। যে ব্যক্তি সময়কে কাজে লাগায়া মালিকের গোলামি করছে, সে ময়দানে মাহশরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে। সে তার আত্মীয় স্বজনদের কাছে যেয়ে বলবে, এই যে দেখো আমার আমলনামা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সে যার আমলনামাটা ডান হস্তে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, ময়দানে মাহশরে সে দৌড়ে তার আত্মীয় স্বজনদের কাছে যাবে, যে বলবে, এই যে দেখো আমার আমলনামা কত সুন্দর, পড়ে দেখো কত সুন্দর। ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে, দুনিয়ায় যখন আমি ছিলাম, আমি চিন্তা করতাম, আমি ভাবতাম যে আমাকে মালিকের কাছে চলে যেতে হবে, আমাকে মালিক জমিনে পাঠাইছেন অল্প সময় দিয়া তার গোলামি করার জন্য। আমি যদি আমার সময়টাকে অবহেলায় নষ্ট করি, তাহলে তার কাছে আমাকে হিসাব দিতে হবে, আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এর জন্য আমি চিন্তা করতাম, আমি আমার সময়কে কাজে লাগাইছি, এর জন্য আজকে আমার আর কোনো চিন্তা নাই। এর জন্য মেরে মুহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, আমাদের সময়কে কাজে লাগাইতে হবে, সময়ের মূল্যায়ন করতে হবে। যারা হক্কানি ওলামায়ে কেরাম, যারা দ্বীনের রাহবার, যারা আধ্যাত্মিক জগতের সম্রাট, এদের কাছে আমাদেরকে যাইতে হবে। যেমন নাকি আমাদের শরীরে কোনো রোগ হইলে আমরা ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু আমরা আত্মার যে রোগ আছে, আমাদের আত্মার যে ব্যাধি আছে, আত্মার রোগ সারানোর জন্য, আত্মার ব্যাধিকে সারানোর জন্য আমরা কোন আধ্যাত্মিক জগতের রাহবারের কাছে যাইতেছি? দিলের মধ্যে যে আমাদের রোগ আছে, এ রোগ তো সারানোর অচিরেই দরকার আমাদের। কিন্তু আমরা এর জন্য কি করতেছি? এর জন্য আমাদেরকে হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে থাকতে হবে, এদের কাছে যে আমাদের আত্মার ব্যাধিকে সারিয়ে আনতে হবে, আর পরকাল জিন্দিগির জন্য আমাদেরকে সামানা জোগাড় করতে হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।